যেমন এটা হেফাজতে ইসলামের পক্ষ থেকে একটা মানুষকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে নেওয়া হয়েছে, তার নাম হলো ডক্টর আ ফ ম খালিদ হোসেন। আমরা মনে মনে খুশি যে আমাদের পক্ষ থেকে একজন আছে, তার মানে আমরা আছি। আর কথা কয় না, আপনারা খুশি হবেন ডক্টর আ ফ ম খালিদ হোসাইনের অ্যাক্টিভিটিস দেখা। অনেক উঁচু মানের ইসলামী স্কলার, আমাদের বন্ধু মানুষ। আমার বন্ধু যখন ওইতে আছে, আমি কি এভাবে এভাবে নাহিদ আছে, নাহিদ আমাদের প্রিয় আদরের কলিজার টুকরা ছাত্রদের পক্ষ থেকে নাহিদ আছে, মাসুদ আছে, আমাদের ছাত্ররাও খুশি যে আমরা আছি। কথা কয় না? ডক্টর ইউনুস সাহেব আছেন সবার উপরে, দেশের মানুষ কয় যে না ঠিক মতো আছে, যেভাবে চলছে যদি এভাবে চলে ইনশাআল্লাহ খুব একটা খারাপ হবে না। আল্লাহ এদেরকে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, জনগণের স্বার্থে কাজ করার সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান। আচ্ছা।